আর দেখা যাবে না পুলিশ বাহিনীর সদস্যদের গাঢ় নীল রঙের পোশাকে। বদলে যাচ্ছে চলতি মাসের পনেরো তারিখ থেকেই। নতুন ধূসর রঙের মতো পোশাক পরা অবস্থায় ডিউটি করতে দেখা যাবে পুলিশের রেঞ্জ, থানা ও মেট্রোপলিটন এলাকার কর্মরত সদস্যদের। প্রাথমিক পর্যায়ে সব মেট্রোপলিটনে ইউনিফর্ম পরা শুরু হবে। পর্যায়ক্রমে সব ইউনিট নতুন ইউনিফর্ম পাবে। শুধু পোশাক পরিবর্তন নয়, পুলিশের মানসিকতার পরিবর্তনেও জোর দেওয়ার তাগিদ বিশ্লেষকদের।
জুলাই গণ অভ্যুত্থানে বিতর্কিত কর্মকাণ্ডের কারণে সমালোচনার মুখে পড়ে পুলিশ বাহিনী। ভেঙে পড়ে পুলিশ সদস্যদের মনোবলও। দাবি ওঠে বাহিনীর সংস্কার ও পোশাক পরিবর্তনের। বিষয়গুলো মাথায় রেখেই বাহিনীটির সংস্কারে নানা পদক্ষেপ হাতে নেয় অন্তর্বর্তী সরকার। প্রাথমিক পর্যায়ে পুলিশের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত হয়। সচিবালয়ে দেয়া হয় পোশাকের ট্রায়াল। যদিও নতুন কাপড়ের রং নিয়ে উঠে সমালোচনাও। স্বাধীনতার পর দুই হাজার চার সালে পুলিশের পোশাকে সবচেয়ে বড় পরিবর্তন আসে। সেই সময় মেট্রোপলিটনগুলোয় হালকা জলপাই রং আর জেলা পুলিশকে দেয়া হয় গাঢ় নীল রঙের পোশাক। পোশাকে আবার কিছুটা পরিবর্তন আসে দুই হাজার নয় সালে। এরপর দুই হাজার একুশ সালের শুরুর দিকে বিভিন্ন ইউনিটের বেশ কয়েকটি পোশাকের ট্রায়ালও হয়। পরে নানা কারণে আর নতুন পোশাক পায়নি বাহিনীটির সদস্যরা। এই মাসের পনেরো তারিখ থেকে আর দেখা যাবে না চিরচেনা গাঢ় নীল রঙের পোশাকে। বদলে যাবে রেঞ্জ ও থানা পর্যায়ের কর্মরতদের পোশাকও। ধাপে ধাপে পুলিশের জেলা পর্যায়ে পোশাক পরিবর্তন হবে।
পোশাক পরিবর্তন এটা ধাপে ধাপে হবে পর্যায়ক্রমে। আমরা শুরুতেই পনেরোই নভেম্বর মেট্রোপলিটন পুলিশ এবং হচ্ছে গিয়ে বিশেষায়িত ইউনিট যেমন নৌ পুলিশ, পিবিআই, এদেরকে ইউনিফর্মগুলো প্রথমে সরবরাহ করা হবে। তারপর পর্যায়ক্রমে জেলা পুলিশ এবং অন্যান্য ইউনিট এই পোশাক পরিধান শুরু করবে।
মানসিকতার পরিবর্তন না করে পোশাকের মধ্যে মনোযোগ আটকে থাকলে বাহিনীতে কোনো উন্নতি আসবে না বলে মনে করেন অপরাধ বিশেষজ্ঞ।
যারা এই নতুন তারা এই উদ্যোগ নেবে। রঙের এই সাধারণ মানুষের মধ্যে একটা একেবারে মৌলিক প্রশ্ন যে নতুন পোশাক পরে পুলিশ কিংবা পুলিশ সদস্যরা তার পুরাতন অভিযোগগুলোকে বাদ দিয়ে তার কর্মকাণ্ডে নতুনত্ব আনতে পারবে কিনা। যদি না পারে তাহলে এই পোশাক, নতুন পোশাক তো, এই রং তো সাধারণ মানুষের মনে পুলিশ সম্পর্কে যে ধারণা আছে এই ধারণা তো পরিবর্তন করতে পারবে না।
পুলিশ বাহিনীকে জনবান্ধব করে গড়ে তোলার জন্য প্রশিক্ষণ সহ নানা ধরনের পদক্ষেপ নিতে হবে বলেও মনে করেন এই বিশেষজ্ঞ।
সেক্ষেত্রে পুলিশের যে প্রশিক্ষণ, তার প্রশিক্ষণের মাধ্যমে তার সক্ষমতার বিকাশ কিংবা নিরাপদ কর্ম পরিবেশ তৈরি করা, পুলিশও যে আইনের বাইরে কেউ নয় এই।
Iqbal Anik, B B C news, Dhaka.